আজকে আপনাদেরকে Wifi Connect করা বেস্ট তিনটা অ্যাপস দেখাবো, যে অ্যাপসগুলোর মাধ্যমে আপনি Wifi Connect করতে পারবেন। আর এই অ্যাপ্লিকেশনগুলো গুগল প্লে স্টোরে অ্যাভেলেবেল, সেখান থেকে আপনি ইনস্টল করে আপনি Wifi Connect করতে পারবেন খুব সহজেই। আর এই তিনটা অ্যাপ্লিকেশনের মধ্যে এমন একটা অ্যাপ্লিকেশন আছে যে অ্যাপ্লিকেশনের মাধ্যমে আপনি স্ক্রিনে লক্ষ্য করেন, আশা করি বুঝতে পেরেছেন। তাই অবশ্যই আপনারা ভিডিওটা ধৈর্য সহকারে দেখতে থাকুন। এই অ্যাপ্লিকেশনটা ইনস্টল করার জন্য চলে যাবেন গুগল প্লে স্টোরে। তো গুগল প্লে স্টোরে ঢোকার পর আপনারা এখান থেকে সার্চ করবেন যে ডব্লিউপিএস অ্যাপস, জাস্ট এটা লিখে আপনি সার্চ করে দেবেন। তো সার্চ করে দেওয়ার পর প্রথম যে অ্যাপ্লিকেশনটা দেখতে পাচ্ছেন এই অ্যাপ্লিকেশনটা আপনারা ইনস্টল করে নেবেন। তো এই অ্যাপ্লিকেশনের কাজগুলো কি সেটা আপনাদেরকে আমি দেখাচ্ছি। তো এখান থেকে আপনি এখান থেকে কিছু অ্যালাউ দিবেন এবং যে ওয়াইফাইগুলো ডব্লিউপিএস পিন, অর্থাৎ আপনি Wifi Connect করতে পারবেন সেই ওয়াইফাইগুলো এখানে টিক মার্ক এবং প্রশ্নবোধক চিহ্ন দেখতে পাবেন। আর যেগুলো ক্লোজ দেওয়া থাকবে সেগুলো আপনি Wifi Connect করতে পারবেন না। তাই এখান থেকে দেখতে পাবেন যে এই অ্যাপ্লিকেশনের ভিতর দেখতে পাবেন যে যেটা টিক মার্ক দেওয়া আছে এবং প্রশ্নবোধক চিহ্ন দেওয়া আছে সেই অ্যাপ্লিকেশন, এবং পরবর্তীতে এই সফটওয়্যারের মাধ্যমে আপনি প্রত্যেকটা রাউটারের আইপি অ্যাড্রেস দেখতে পাবেন এবং এখান থেকে সেই রাউটারগুলো নেটওয়ার্কের যে স্পিডটা সেটাও কিন্তু আপনি এখান থেকে দেখতে পাবেন। তো এর পরবর্তীতে যে রাউটারের ডব্লিউপিএস পিন এনেবল করা আছে কিনা সেটা কিন্তু আপনি দেখতে পাবেন এবং তার মাধ্যমে কিন্তু আপনি Wifi Connect করতে পারবেন। তো এখান থেকে কানেক্ট টু পিন এটার পর একটা ক্লিক করতে পারেন। দেন এখান থেকে আপনি এবং এই অ্যাপ্লিকেশন দিয়ে Wifi Connect করার আরও অনেকগুলো সেটিংস আছে। আর এই অ্যাপ্লিকেশন সম্পর্কে আপনারা যদি বিস্তারিত ভিডিও চান তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানান। তো এই অ্যাপ্লিকেশনটা ইনস্টল করার জন্য আবারও চলে যাবেন গুগল প্লে স্টোরে। তো গুগল প্লে স্টোরে ঢোকার পর আপনারা এখান থেকে সার্চ করবেন। তো জাস্ট আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো এখান থেকে আপনি গুগল প্লে স্টোরে আসার পর আপনারা এখান থেকে সার্চ করবেন যে ডব্লিউপিএ এবং ডব্লিউপিএস, এটা লেখা আপনারা জাস্ট সার্চ করবেন। তো প্রথম যে একটা অ্যাপ্লিকেশন দেখতে পাচ্ছেন, জাস্ট আপনারা কি করবেন, এই অ্যাপ্লিকেশনের উপর একটা ক্লিক করবেন, এই অ্যাপ্লিকেশনটাকে ইনস্টল করে নেবেন। তো ইনস্টল করে নেওয়ার পর এই অ্যাপ্লিকেশনের কাজগুলো কী কী সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো এই অ্যাপ্লিকেশনের মাধ্যমে আপনি যাবতীয় নেটওয়ার্ক স্ক্যান করতে পারবেন, স্ক্যান নেটওয়ার্ক দেখতে পাবেন এবং এর পরবর্তীতে আরও আছে চেক নেটওয়ার্ক ডিটেলস, সেই নেটওয়ার্কের ডিটেলস সহ দেখতে পাবেন। দেন এখান থেকে আপনি যদি আরও এদিকে স্ক্রল ডাউন করেন, এখান থেকে চেক your network, এগুলো কিন্তু আপনি সবগুলো কিন্তু বিস্তারিত কাজ এখান থেকে দেখতে পাবেন। দেখেন এখান থেকে কিন্তু পারফরমেন্স স্পিড টেস্ট এটাও কিন্তু টেস্ট করতে পারবেন এই অ্যাপ্লিকেশনের মাধ্যমে। এবং সর্বশেষ যেটা সেটা হলো এই অ্যাপ্লিকেশনের মাধ্যমে আপনারা কীভাবে Wifi Connect করবেন এই সম্পর্কে যদি বিস্তারিত ভিডিও চান তাহলে অবশ্যই কমেন্ট করে জানান। যদি আপনারা এই সম্পর্কে যদি বিস্তারিত ভিডিও চান তাহলে অবশ্যই পরবর্তীতে এই টপিকে ভিডিও আসবে। এখন যে অ্যাপ্লিকেশনের কথা বলবো, এই অ্যাপ্লিকেশনের মাধ্যমে আপনি যে কোনো স্ক্রিনে একটু লক্ষ্য করেন তাহলে আসলে আপনারা বুঝতে পেরেছেন। এই অ্যাপ্লিকেশনটা আপনারা কীভাবে ইনস্টল করবেন সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। তার জন্য আপনি চলে যাবেন গুগল প্লে স্টোরে। তো গুগল প্লে স্টোরে আসার পর আপনি এখান থেকে সার্চ করবেন যে Wifi ম্যাপ, জাস্ট এটা লিখে আপনি সার্চ করে দিবেন। তো প্রথম যে একটা অ্যাপ্লিকেশন দেখতে পাচ্ছেন, জাস্ট আপনারা কী করবেন, এই অ্যাপ্লিকেশনটাকে ইনস্টল করে নেবেন। তো ইনস্টল করা হয়ে গেলে এই যে এখান থেকে লক্ষ্য করেন দেখতে পাচ্ছেন যে Wifi ম্যাপ উইথ স্পিড, আপনি কিন্তু Wifi ম্যাপের মাধ্যমে স্ক্রিনে লক্ষ্য করেন। তো এখান থেকে কিন্তু দেখতে পাচ্ছেন যে আপনি এই অ্যাপ্লিকেশনের মাধ্যমে আরও যে এবং এই অ্যাপ্লিকেশনের মাধ্যমে আপনার রাউটারের আরও খুঁটিনাটি কাজ করতে পারবেন, সেটা কিন্তু তারা এখান থেকে দেখিয়ে দিচ্ছে। তো দেখতে পাচ্ছেন যে এখান থেকে আপনারা এই বিষয়টা লক্ষ্য করেন, তো এটা আপনারা কিন্তু এই কাজগুলো করতে পারবেন। তো আমি কিছু সমস্যার কারণে এগুলো বলতে পারতেছি না। তো আপনারা এখান থেকে দেখতে পাচ্ছেন যে এখান থেকে আপনি Wifi ম্যাপের মাধ্যমে আপনার স্ক্রিনে লক্ষ্য করলে সেগুলো বুঝতে পারতেছেন। তো এখান থেকে দেখেন আপনারা কিন্তু খুব সহজে কিন্তু এই অ্যাপ্লিকেশনগুলোর মাধ্যমে কিন্তু আপনার রাউটার যে খুঁটিনাটি যে সেটিংসগুলো আছে সেগুলো কিন্তু আপনি এখান থেকে খুঁটিনাটি কাজ করে নিতে পারবেন। তো আশা আপনারা বুঝতে পেরেছেন যে Wifi ম্যাপ এই অ্যাপ্লিকেশনটা আপনারা ইনস্টল করে নেবেন। তো এছাড়াও আজকে আপনাদেরকে যে তিনটা অ্যাপ্লিকেশন দেখালাম, এই তিনটা অ্যাপ্লিকেশনের মাধ্যমে আপনি Wifi কানেক্ট করতে পারবেন খুব সহজেই। আর হ্যাঁ, এই অ্যাপ্লিকেশন সম্পর্কে আপনারা বিস্তারিত ভিডিও চান কিনা তা অবশ্যই কমেন্ট বক্সে জানান। যদি আপনাদের কমেন্টের পরিমাণ বেশি আসে তাহলে এই তিনটা অ্যাপ্লিকেশন সম্পর্কে বিস্তারিত ভিডিও আসবে। তাই এখনও যারা ভিডিওতে লাইক করেন নাই তারা অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দেন। আর আপনারা এই সম্পর্কে বিস্তারিত ভিডিও চান কিনা তা অবশ্যই কমেন্ট বক্সে জানান। আর আপনি যদি Wifi থেকে এমবি ডাউনলোড করতে চান তাহলে স্ক্রিনে থাকা এই ভিডিওর উপর ক্লিক করতে পারেন। তো দেখা হচ্ছে সেখানে। আসসালামু আলাইকুম।